আসসালামু আলাইকুম জামাল ভাই, আমি আপনার কাছে একটা সাহায্য লইয়া আইছি, আমার এরকম একটা সাহায্য করেন। আমি আজকে তিন বছর থেকে খুব অসুস্থ, তে আমার কোমর থেকে নিচ পর্যন্ত কোনো সেন্স নাই। তারপরে আমার একটা ইলেকট্রিক হুইল চেয়ার খুব দরকার, আমার ডাক্তারে লিখিয়ে দিলেইছে মানে গৌহাটি থেকে একটা ইলেকট্রিক হুইল চেয়ার লইবার লাগে। তারপরে আমি একটা ভিডিও দেখছি যে জাবির ভাই মানুষের অনেক সাহায্য করেন। পরে আমি জাবির ভাই নম্বরটা কানেক্ট করিয়া মনে করেন জাবির ভাইরে আমি একটা কল দিছি, দেওয়ার পরে তাই আমার কইছেন ঠিক আছে আপনার ভিডিও অডিও করিয়া সবকিছু দেন। তারপরে মনে করেন আমার ভিডিও অডিও করিয়া সবকিছু দিছি তানে, তাই আমার দেখছেন দেখালে তারপরে আমি তানে কল দিছি, দিয়ালে তাই দুই তিন দিন আমার কল <clears throat> তুলছেন না। তারপরে দেখি আমার কোন একদিন কল তুলছেন, তুলি আমার কোন কিতা লাগে তুমি ফোন মারো খালি। আমি বললাম ভাই আপনি নো কইলে ভাই জিও আমি একটা ভিডিও দিতাম, তাই আপনি আমার একটা সাহায্য করবা, তাই আমার একটা ইলেকট্রিক হুইল চেয়ার লাগে রে ভাই, আমার একটা সাহায্য করেন। তারপরে তাই আমার কইন ভাই আমি মরা মানুষের সাহায্য করি, আমি জিন্দা মানুষের সাহায্য করি না, তো কিতা লাগে আমার ফোন করে বিরক্ত দাও। তারপরে ভাই আমার অনেক গরমা গরম মাতিছেন, আপনি ওটাতে ভাই আমার ওটা তারা ভাই তুলিয়া ধরবা। তারপরে আমি বরাক সংগঠনের আব্দুল্লাহ ভাই তানো লাগি আমি কথা করছি, তাই না আমারে আশ্বাস দিছেন আপনারে আমি অতি সত্ত্বে একটা ইলেকট্রিক হুইল চেয়ার আমি লাইন করিয়া দিব। আমার বরাক সংগঠন ভাই হলে আমার একটা আশ্বাস দিছেন আমার একটা ইলেকট্রিক হুইল চেয়ার লাইন করে দিবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে জাবির ভাইরে লইয়া আইলাম। ওগুনি তোমার ইনসানিয়ত ভাই, আজকে যেন মানুষের অত ইনসানিয়ত দেখাও, ও ইনসানিয়ত নেই তোমার কাছে। এই ফটোটার বা চাও ভাই, এই মানুষটার কিছু ফটো আর কি। আমি কই রাস্তার যেরকম ফিস রাস্তা যেরকম মাঝে মাঝে গাইলা হয় যেন মানে গাত গাত হয়, এই বাড়িটার খমরের মাঝে লাড়ি খমরের মাঝে তিনটা অত বড় মানে যেরকম রাস্তা আর কি গাত গাড়া হয়, সেমভাবে গাত গাড়া হয়। তিন বছর থেকে মানুষটা বিছনার মাঝে। দেখো মানে আল্লাহ খেউর দেনেওয়ালা বানায় আর খেউর মাংনেওয়ালা বানায়। তোমার কাছে আল্লাহ হয়তো আল্লাহর হুকমে এই মানুষটা গিয়া ফোন যে কোনো জরিয়া গিয়া আদিছে কইছে তোরা সাহায্য লাগি, তারে তুমি ও জবাবটা দিলাই। মুর্দার সাহায্য আজকে নিজের চৌকে দেখলাম বহুত বড় বড় বেড়াই ধরে মানে বড় বড় জায়গাত গিয়া তুমি পঁচিশ হাজার ত্রিশ হাজার পঞ্চাশ হাজার ইউথ দিলাইলে, আর এই বাড়িটারে তোমার টাকা তোমার মাথার লেজা বদলি গেল ভাই। ফ্রডগিরি ছাড়ি দেও ভাই, বুঝছো না? দেখো ফ্রডগিরি টোটালি করিও না, এটা জিনিস বিলকুল বলা নাই। আর আমার একটা জবাব তুমি দিতে লাগবো মিস্টার জাবির ভাই, তুমি যেহেতু ইংলিশ মারো, আমিও তার লাগে ভাই জাবির ভাই টু মাচ করিলে রায় তুমি টু মাচ। তে গতকালকে আমি তোমার লাইভও গেছিলাম, গতকালকে না পরশু দিন আমার তুমি ফোন করে নিছো, আমারে তুমি ফোন করে নিছো তোমার লাইভও, আমি কিতা আমি দেশের আবর্জনা নি? আমি লাইভে যাওয়ার পরে আমার লামাইয়া দিয়া মনে করো আমার রিকোয়েস্ট করে লামাইছো, লামানির পরে আবার লাইভটা খাটি লাইছো, খাটি আবার হিন্দিতে লাইভ করছো। এটা কিতা জিনিস বোঝা গেছে না? আমরা কথায় আছে না নি, হাল দিয়া যখন হাল উঠানিও তখন হালটা মানুষের শরীর দিয়ে বারোই আলে এই হালটা আর জরুরত পড়ে না। ইমদাদের লিয়ে খেলাইও না ভাই, না আমি পুরা গেমার মানুষ, আমি পুরা গেমার মানুষ, আর আমি বহুত গেম খেলাই, আর আমার অভ্যাস এইরকম মানুষের লিয়া গেম খেলানি। আমার নিজে বুধবাই নিজে গর্ব ফিল করি যে এরকম কুকড়িয়ালা মানুষ তার লিয়া যখন আমি খেলাই তখন আমি নিজে নিজের গর্বিত ফিল করি। আর মাইন্ডটা চেঞ্জ হইতে দিও না, তোমার বদমাশিগুলো আমি ধরে লইছি। আসলেই মানে মানুষ কয় না নি, যথা মানুষের মানসিকতা পশুর মানসিকতা হয়ে যায়। আমি তোমারে কই আর না এই কথাটা, যেসব মানুষের মানসিকতা পশুর মানসিকতা হয়ে যায়, এটা মানুষের শুধু সামনে দান দেখুক, চাহে উড়িদার দেখুক, চাহে খদুদার দেখুক, তারা সারা তার লগে সমান থাকে আর সব গিয়ে দূষিত করে। তখন তুমি কিছু কিছু বালা কাম করতে গিয়া তুমি বহুত এত বেশি খারাপ কাম করা শুরু করে দিছ। আর আমার এটার জবাব লাগবো, তুমি আমার যেহেতু লাইভও তুললাই, লাইভটা আমি তো কোনো ব্যাড ল্যাঙ্গুয়েজ তোমার লাইভে ইউজ করছি না। আমি জানি আমি আমার লাইফ বা আমার লগর যারা আছে এরার লাইফও শুধু আমি কোনো সময় বিশেষ কোনো খারাপ ভাষা মারতে হতে মাতি, নাইলে আমি অন্য কোনো মানুষের লাইফে গিয়ে মাতি না। আর আমার লাইভে উঠানি পরে অনেক ব্যাড কমেন্ট আইছে, ইলা না তোমার ডেইলি এর চেয়ে বেশি ব্যাড কমেন্ট আয়, আর বুঝেছি? তাই আমার এটার জবাব তুমি দিও, জবাব না দিতে পারলে ভাই আমি জবাবটা লইবার এটা আমার ফোনে দিবাই না, সোশ্যাল মিডিয়ার জরিয়ে আমার জবাব দেওয়া লাগবো। আর না দিলে।